বন্ধুরা, ভগবদ্গীতায় 18টি অধ্যায় ও 700টি শ্লোক আছে। একসঙ্গে 700টি শ্লোক সবার পক্ষে পড়ে ওঠা সম্ভব হয় না। আজকের এই ভিডিওতে আমরা যদি প্রথম 6টি অধ্যায় নিয়ে সংক্ষেপে আলোচনা করি এবং এই অধ্যায় থেকে আমরা জীবনে কি পাঠ নিতে পারি সেটা আলোচনা করি, তাহলে আমরা আমাদের চলার পথকে অনেকটা সুগম করতে পারব। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক ভগবদ্গীতার প্রথম 6টি অধ্যায়। ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ। এই অধ্যায় আমাদের শেখায় এরকম কোন জিনিস আছে যা আমাদের জীবনে এগিয়ে যেতে বাধা দেয়। যতই আমাদের অনেক জ্ঞান থাকুক, দক্ষতা থাকুক, শুধু ওই জিনিসটির জন্য আমরা জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। এর সঙ্গে সঙ্গে স্বপ্নের থেকে বাস্তবে মানুষ কিভাবে বদলে যায় তাও আমরা শিখতে পারি। কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, হে মাধব, এই যুদ্ধ আমার পক্ষে করা সম্ভব নয়। আমি যেদিকেই তাকাচ্ছি প্রত্যেকে আমার আপনজন। শুধু রাজ্য কেন, তিন লোক আমাকে দিয়ে দিলেও এই যুদ্ধ আমি লড়ব না। আমার আপনজনের মৃত্যুর বিনিময়ে আমার কিছুই চাই না। এইভাবে অর্জুন দুঃখিত হয়ে ও নিজেকে দোষারোপ করতে করতে নিজের ধনুক ছেড়ে দিয়ে রথে গিয়ে বসেন। বন্ধুরা, গীতার এই অধ্যায় থেকে আমরা এটাই শিখতে পারি, বাস্তবিকতা ভাবনা থেকে সম্পূর্ণ আলাদা হয়। আমাদের এটা জানা থাকে না যে আমরা যখন কোনো কাজের উদ্দেশ্য নিয়ে কোথাও যাই সেখানে কি হতে পারে। যখন আমরা কোনো প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হই, আমরা আমাদের সংযম হারিয়ে ফেলি, ঘাবড়ে যাই, আর ঘাবড়ে যাওয়ার পর আমরা আমাদের আসল রূপ ভুলে যাই। অর্জুন যুদ্ধবিদ্যায় পারদর্শী ছিলেন এবং যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছিলেন, কিন্তু যুদ্ধ শুধুমাত্র অস্ত্রচালনায় দক্ষ হলেই করা যায় না। এর জন্য উদ্দেশ্য স্বচ্ছ হওয়া দরকার, নিজের মানসিক আবেগ নিয়ন্ত্রণে রাখা দরকার। যুদ্ধক্ষেত্রে আসার পর অর্জুন নিজের কর্তব্য ভুলে গিয়ে নিজের পরিবার ও গুরুদেবদের মোহ মায়ায় জড়িত হয়ে দুঃখী হয়ে যান। সেই জন্য তার পক্ষে যুদ্ধের সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়ে। এ থেকে আমাদের এই শিক্ষাই প্রাপ্ত হয় যে আমাদের কোনো কর্ম থেকে আমাদের বাধা দেয় আমাদের মোহ, অর্থাৎ অ্যাটাচমেন্ট। তুমি রোজ এই ভেবে শুতে যাও যে কাল থেকে ভোরবেলায় ঘুম থেকে উঠব, কিন্তু নিদ্রা ও আলস্যের মোহ তোমাকে ঘুম থেকে উঠতে দেয় না। অর্জুন ক্ষত্রিয় ছিলেন, যুদ্ধবিদ্যায় পারদর্শীও ছিলেন, কিন্তু তার মোহ তাকে কর্তব্য থেকে দূরে সরিয়ে দেয়। এই কারণে জীবনের কোনো চ্যালেঞ্জকে যদি জিততে চাও, অ্যাটাচমেন্ট বা মোহমায়াকে সম্পূর্ণরূপে দূরে সরিয়ে দিতে হবে। বন্ধুরা, এবার আলোচনা করব ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের নাম সাংখ্যযোগ। এই অধ্যায় থেকে আমরা মানসিক স্থিরতা, আত্মা, মৃত্যু, পুনর্জন্ম, সিদ্ধান্ত নেওয়ার সম্পর্কে শিখতে পারি। এছাড়া আমাদের ক্রোধের সবচেয়ে বড় কারণ কি ও তার সমাধান কি, এটাও আমরা জানতে পারি। কি করে তুমি যে কোনো পরিস্থিতিতে খুশি থাকতে পারো ও পরিশ্রম কি করে করতে পারো, এগুলোও আমরা শিখতে পারবো। যখন অর্জুন যুদ্ধ করায় অস্বীকার করে রথে ফিরে আসেন, তখন সারথী শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, তুমি কি ধরনের কথা বলছো? তোমার মতো মহান যোদ্ধার এরকম কথা বলার শোভা পায় না। এই জন্য নিজের মনের দুর্বলতাকে সরিয়ে ফেলে পুনরায় যুদ্ধের জন্য প্রস্তুত হও। তখন অর্জুন বলছেন, কি করে আমি আমাদের গুরুদেব দ্রোণাচার্য ও পিতামহ ভীষ্মের উদ্দেশ্যে ধনুক চালাবো? এনারা সব সময় আমার কাছে ভগবানের মতো, এর থেকে ভালো আমি ভিখারি হয়ে যাই, কারণ আপনজনদের মারলে জিতলেও আমার হারই হবে। আমি ঠিক আর ভুলকে চিনতে পারছি না, আমাকে পথ দেখাও হে মাধব। শ্রীকৃষ্ণ হাসি মুখে অর্জুনকে দেখতে থাকেন। কেউ তার কাছ থেকে কিছু চাইছে আর তিনি তা দেবেন না, এটা কি হয়? শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, তোমার হঠাৎ কি হলো? তোমার মতে তুমি সবার মৃত্যুর কারণ হবে, এই জন্য তুমি বিচলিত হচ্ছ। তোমার কি মনে হচ্ছে এনারা তোমার দ্বারা মৃত হবেন আর তুমি এদের মারবে? এই সমস্ত লোকেদের আর তোমারও আগের জন্মও ছিল, আবার পুনরায় জন্মও হবে। তোমার জ্ঞান অসম্পূর্ণ, তাই তুমি দুঃখী হচ্ছ আর পাপের ভয় পাচ্ছ। তাহলে বুঝে নাও, এদেরকে তুমি মারছ না, মারছি আমি।
তুমি শুধু এদেরকে মারার নিমিত্ত মাত্র, আর এই মানুষেরা মারা যাওয়ার পর আমার কাছেই আসবে, কারণ এই মানুষেরা শরীর নয়, আত্মা, আর আত্মাকে কখনো বিনষ্ট করা যায় না। আত্মা তো নিজের শরীরকে এইভাবে ছেড়ে দেয় যেমন তুমি পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করো। হে অর্জুন, জন্ম ও মৃত্যু দুই আমি নিয়ন্ত্রণ করি। তুমি কি মৃত ব্যক্তিকে বাঁচিয়ে তুলতে পারো? তাহলে জীবিত ব্যক্তিকেও তুমি মেরে ফেলতে পারো না, কারণ জীবনদাতাও আমি, আবার মৃত্যুদাতাও আমি, আর এদের মৃত্যু আমি তোমার হাতেই লিখেছি। অর্জুন, যে ক্ষত্রিয় যুদ্ধ করার সুযোগ পায় সে কেবল ভাগ্যশালী নয়, বরং তার ধর্ম ও কর্মই তো যুদ্ধ করা। আর তুমি যদি এই যুদ্ধ না করো তাহলে এর অর্থ এটাই দাঁড়াবে যে তুমি তোমার ধর্ম ও কর্ম কোনোটিই পালন করনি, আর এর ফলে তোমার নামের সাথে কলঙ্ক জুড়ে যাবে। তোমার মতো মানুষের জন্য কলঙ্ক তো মৃত্যুর থেকেও বড়। যে মানুষেরা তোমাকে সম্মান করত তারাই তোমাকে নিন্দা করবে, তোমার বীরত্ব নিয়ে প্রশ্ন উঠবে। এই জন্য অর্জুন, তুমি সুখ দুঃখ, হার জিত, লাভ লোকসানকে ছেড়ে নিজের বিচার বুদ্ধিকে স্থির করো ও ধনুক ওঠাও। এর ফলে যদি তুমি হেরে গিয়ে মারা যাও, তুমি আমার কাছে চলে আসবে, আর যদি জয়ী হও তাহলে এই পৃথিবীতে সুখে শান্তিতে বসবাস করবে। হে অর্জুন, তুমি আজ পর্যন্ত যা শিখেছ তা আমার জ্ঞানের সামনে ছোট। তুমি কর্ম করার আগেই পরিণামের কথা ভেবে নিচ্ছ, অথচ তোমার জেনে নেওয়া দরকার ফল দেওয়ার কাজ আমার আর তোমার কাজ কর্ম করা। তুমি নিজের কাজ করো, আমি অবশ্যই নিজের কাজ করব। একথা শোনার পর অর্জুন বলছেন, তুমি আমার বিচার বুদ্ধিকে স্থির ও আবেগকে নিয়ন্ত্রণে রাখতে বলছো, এ কাজ আমি কি করে করব? তখন শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তি নিজের মনের ইচ্ছা ও কর্মের ফলের কথা না ভেবে তা কাজ করে যায় তাকে স্থির বুদ্ধির মানুষ বলা হয়। এরকম লোকের নিজের সঙ্গে কোনো খারাপ হলেও দুঃখ হয় না, আবার কোনো ভালো কাজের জন্য আনন্দ হয় না। যার মন থেকে সব রকমের ভয়, ভাবনা ও ক্রোধ দূর হয়ে গেছে, যে শুভ অশুভের চক্র থেকে বাইরে বেরিয়ে গেছে, যেমন করে কচ্ছপ নিজেকে নিজের মধ্যে গুটিয়ে নেয়, সেরকমভাবেই নিজের ইচ্ছাকে বশে নিয়ে যারা এসেছেন তাদেরকেই স্থির বুদ্ধির মানুষ বলা হয়। যখন আমরা আমাদের ইচ্ছা নিয়ে ভাবতে থাকি তখন আমাদের ইচ্ছাকে ভালো লাগতে শুরু করে। যখন ইচ্ছাকে ভালো লাগে তখন সেই ইচ্ছাকে পূরণ করার জন্য মন উঠে পড়ে লাগে। যখন এই ইচ্ছাগুলো পূরণ করার জন্য কোনো বাধা আসে তখন আমরা ক্রোধান্বিত হই। ক্রোধের ফলে মানুষ পাগল হয়ে যায়। তখন সে নিজের ধর্ম ও কর্মকে ভুলে গিয়ে নিজের পরিস্থিতিতে যেরকমভাবে থাকে তার থেকে নিচে নেমে আসে। অথচ যদি কেউ নিজের ইচ্ছাকে বশে এনে তার গোলাম না হয়, তাহলে তার অন্তর মন শুদ্ধ থাকে ও তার দুঃখের শেষ হয়ে যায়। আর তার দুঃখ শেষ হয়ে গেলে সে স্থির বুদ্ধির অধিকারী হয়। যে মানুষের ইচ্ছা ও কামনা তার মন থেকে দূরে সরে না, সেই মানুষ কখনো শান্তি পায় না। আর শান্তি না পেলে সে সুখী হবে কি করে? তার অবস্থা সেই নৌকার মতো হয় যাকে তার ইচ্ছের হাওয়া যে কোনো দিশায় নিয়ে যেতে পারে। আর স্থির বুদ্ধির মানুষ সমুদ্রের মতো হয়, তার মধ্যে যত নদী এসে মিশুক তার কিছুই যায় আসে না। আর এই রকমের স্থির বুদ্ধির মানুষ মৃত্যুর পর আমার স্মরণে আসে। বন্ধুরা, গীতার এই অধ্যায় থেকে আমরা কি কি শিখতে পারি? আমাদের প্রিয়জন যদি আমাদের ছেড়ে চলে যায় তাহলে উদাস হওয়ার কোনো কারণ নেই। আমাদের সবাইকেই একদিন এই শরীর ত্যাগ করতে হবে। স্বয়ং ভগবান বলেছেন, আমরা জন্মের আগেও এই পৃথিবীতে ছিলাম না, মৃত্যুর পরেও এই পৃথিবীতে থাকব না। এই সময় আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো না কোনো রূপে অবশ্যই থাকব। সেই জন্য আমাদের মৃত্যুকে ভয় পাওয়ার দরকার নেই। হয় আমাদের পুনর্জন্ম হবে, আর না হলে আমরা পরমাত্মার সঙ্গে মিলিত হব। আর সবাই যখন একই জায়গায় মিলিত হব তখন কিসের উদাসীনতা? আমরা শরীর নই, আমরা আত্মা, আর তারই অংশ যাকে আমরা ভগবান মনে করি। আমাদের সৃষ্টিকর্তা যখন ভগবান, তখন আমাদের তার সঙ্গেই মিলিত হওয়া প্রয়োজন। এরপরে দেখা যাক আমাদের সমস্যার সবচেয়ে বড় কারণ কি আর তার সমাধানই বা কি। আমাদের দুঃখের বড় কারণ হলো আমরা আমাদের কথা সবসময় ভাবতে থাকি, আর সময় চলে যাওয়ার পরও তা পূরণ করার চেষ্টা করি, আর সেই কাজে সফল না হলেই আমাদের রাগ হয়। আর রাগ হলো এমন জিনিস, তা যদি আমরা নিজেদের শরীর ত্যাগ করার আগে না ছাড়ি তাহলে কখনো জীবদ্দশায় আমরা শান্তি পাবো না। সব সময় সমস্যা আমাদের ঘিরে থাকবে। এখন হয়তো তুমি বলবে, আমরা যদি কোনো ইচ্ছাই না রাখি তাহলে সাফল্য পাবো কি করে? এ প্রসঙ্গে শ্রীকৃষ্ণ বলেছেন, তোমরা ভালো করে আগে নিজের কর্মকে চেনো, অর্থাৎ তোমার কি করা উচিত যার দ্বারা তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। আর এরপরে সফল হওয়ার আশা ও অসফল হওয়ার ভয় মনের মধ্যে জন্ম না দিয়ে নিজের কাজকে এমনভাবে করো যাতে মনে হয় সেই কাজ তুমি নয়, স্বয়ং ভগবান করছেন। আর এর ফলে তোমার সাহসের কখনো অভাব হবে না, বরং তোমার একথাই মনে হবে এই কাজ আমি করছি, কিন্তু ভগবান সেই কাজ নিজের হাতে ফল দেওয়ার জন্য তৈরি হচ্ছেন। বন্ধুরা, এবার ভগবদ গীতার তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তৃতীয় অধ্যায় হল কর্মযোগ। গীতার এই অধ্যায়ে আমরা জানব এরকম কোন দুটি জিনিস আছে যা আমাদের এই পৃথিবীতে যে কোনো কিছু হাসিল করতে সাহায্য করতে পারে। এটাও জানব আমরা আসলে কে, আমাদের মনকে কাবু করে আমাদের সকল খারাপ অভ্যাস কি করে দূর করতে পারবো, আমাদের লক্ষ্যে কি করে পৌঁছতে পারবো। অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, হে জনার্দন, তোমার কথা শুনে মনে হচ্ছে জ্ঞান কর্মের থেকেও উত্তম, কিন্তু তুমি তো আমাকে সন্ন্যাস না নিতে দিয়ে যুদ্ধ করতে বলছো। তুমিই বলো, আমি জ্ঞানের রাস্তায় হেঁটে সন্ন্যাস নেব না কর্মের পথে হেঁটে যুদ্ধ করব? শুনে শ্রীকৃষ্ণ বলছেন, এই সংসারে আমি নিজেই দুরকমের রাস্তা তৈরি করেছি। যোগ হলো এমন পথ যা আমাদের জীবন সফর তৈরি করে। এদের মধ্যে একটি হলো জ্ঞানযোগ ও অপরটি হলো কর্মযোগ। অর্জুন, তুমি একজন মানুষ, তুমি চাইলেও তোমার শরীরের কর্মকে পুরোপুরি ছাড়তে পারবে না। উদাহরণস্বরূপ, তোমাকে প্রতি মুহূর্তে স্বাস্থ্য নিতেই হবে। যেহেতু পেট আছে, খেতে তো হবেই। যদি কোনো শক্তির দ্বারা তুমি এগুলি থামিয়ে রাখতে চাও, তাহলেও তুমি তোমার নিজের ইচ্ছেকে থামিয়ে রাখতে পারবে না। এই কথার অর্থ হলো, তোমার দ্বারা জ্ঞাতে অজ্ঞাতে কর্ম তো হয়েই যাবে, কারণ তুমি মানুষ, এছাড়া তুমি ক্ষত্রিয়, তুমি তোমার ধর্মের কাছে দায়বদ্ধ। সেই জন্য তোমার ক্ষেত্রে সন্ন্যাসের পথ থেকে কর্মের পথই সঠিক। সেই জন্য তুমি একথা ভাবো যে এই কর্ম তুমি নয়, প্রকৃতির গোলাম হয়ে তোমার শরীর করছে। বরং ইচ্ছাকে গুরুত্ব না দিয়ে নিজের কর্ম করো। যদি তুমি নিজেকে নিজের কর্মের কর্তা না ভাবো, তাহলে আমি তোমার কর্তা হব। আর আমি যখন তোমার কর্তা হব, তখন বিনা চাহিদাতেই তোমাকে সব রকমের সুবিধা, সুখ ও রাজ্য দিয়ে দেব যা তোমার প্রয়োজন হবে। বিনা পরিশ্রমে সুখ, সুবিধা ও রাজ্যের ভোগ যদি করো, তোমাকে চোর বলা হবে, আর কখনো তুমি পরমাত্মা অর্থাৎ আমার সঙ্গে মিলিত হতে পারবে না।
যেরকম ভাবে মহান ব্যক্তিরা খাওয়ার জন্য নয়, বাঁচার জন্য খায়, সেভাবেই তুমি পরিণামের জন্য নয়, কল্যাণের জন্য যুদ্ধ করো। অর্জুন, তুমি মনুষ্য শ্রেষ্ঠ, কাজেই তুমি যা করবে তাই তোমার সন্তান অর্থাৎ আগত ভবিষ্যৎ প্রজন্ম করবে। তুমি আমাকে দেখো, আমি তো ভগবান, তাও কেন আমি কর্ম করি? কারণ প্রতিটি আত্মা আমারই ক্ষুদ্র অংশ, কাজে আমি যা করব প্রতিটি মানুষ তাই করবে, না হলে তো সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। কেউ যদি তোমার সাথ নাও দেয়, তোমার বিরোধিতাও করে, তাও তুমি কিছু না বলে তোমার কর্ম করে যাও, এবং এরকম করার ফলে সেই মানুষজনও কিছু সময় পরে তোমার মতোই কর্ম করতে থাকবে। এই জন্য অর্জুন, কোনো কর্মের বন্ধনে বন্দী না হয়ে কোনো আশা, দয়া ও অনুতাপ ছাড়া নিজের কর্তব্য অর্থাৎ যুদ্ধ করো। অর্জুন, নিজের ধর্ম ও কর্মকে সব সময় অন্যের ধর্ম ও কর্ম থেকে বড় মনে করা উচিত। এরপর অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, মানুষ যদি পরমাত্মার অংশ হয় তাহলে তার দ্বারা ভুল হয়ে যায় কেন? সে খারাপ কাজ করে কেন? তখন শ্রীকৃষ্ণ বলছেন, মনুষ্য শরীর ভোগবিলাস করতে চায়, কারণ তার প্রকৃতি এরূপ। এই জন্য যদি তার ইচ্ছা পূরণ না হয় তার ক্রোধ আসে। যেরকম ধোয়ার জন্য আগুন দেখা যায় না, সেরকম মানুষের কাম, ক্রোধ, লালসার জন্য সে তার নিজের ধর্ম, কর্ম ও পরমাত্মাকে দেখতে পায় না। এই জন্য ক্রোধ ও কামনার বশবর্তী হয়ে মানুষ নিজের ইন্দ্রিয় ও মনের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং এর ফলে না চাইলেও ভুল কাজ করে ফেলে। অর্জুন, তুমি সব সময় মনে রেখো, এই শরীরের থেকেও শক্তিশালী হলো এর ইন্দ্রিয়, ইন্দ্রিয়ের থেকে শক্তিশালী হলো মন, মনের থেকে শক্তিশালী হলো বুদ্ধি, আর বুদ্ধির থেকে শক্তিশালী হলে তুমি, অর্থাৎ আত্মা। সেই জন্য অর্জুন, তুমি তোমার আত্মার দ্বারা নিজের বুদ্ধিকে বশে আনো, বুদ্ধির দ্বারা মনকে বশে আনো, মনের দ্বারা ইন্দ্রিয়কে এবং ইন্দ্রিয় দ্বারা শরীরকে, অর্থাৎ ভুল ও খারাপ কর্মকে। তাহলে বন্ধুরা, আমরা যদি নিজেদেরকে আত্মা বলে বুঝে নিই এবং এই আত্মার দ্বারা নিজের বুদ্ধিকে এবং বুদ্ধির দ্বারা মনকে, মনের দ্বারা ইন্দ্রিয়কে বশে নিয়ে আসি, তাহলে আমাদের দ্বারা কোনো খারাপ বা ভুল কর্ম হবে না। আমরা সর্বদা সঠিক কর্মই করব এবং ঠিক নিজেদের লক্ষ্যে পৌঁছে যাব। বন্ধুরা, এবার আমরা ভগবদ গীতার চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে আমরা জানব ভগবান কখন এবং কি রূপে পৃথিবীতে আসেন, ভগবানকে কিভাবে প্রাপ্ত করা যায়, গুরুর থেকে কিভাবে জ্ঞান লাভ করা যায়, এবং জ্ঞান গ্রহণ করা কেন গুরুত্বপূর্ণ এটাও জানব। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, তোমাকে যে মহান গীতা জ্ঞান আমি প্রদান করছি তা এর পূর্বেও আমি পৃথিবীতে প্রদান করেছি, কিন্তু তার সময়ের সঙ্গে সঙ্গে লুপ্ত হয়ে গেছে। তখন অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, হে মাধব, তুমি তো এখন বর্তমানে রয়েছ, তুমি বহু পূর্বে এরকম কি করে করতে পারো? তখন শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, তুমি জানো না তোমার আর আমার কত কত জন্ম হয়েছে। যখন যখন এই পৃথিবীতে ধর্মের নাশ হয় তখন তখন আমি অধর্মের বিনাশ করার জন্য মানব রূপে অবতীর্ণ হই এবং নিজের কর্ম করে শরীর এখানেই রেখে স্বর্গলোকে ফিরে যাই। যেরকম ভাবে কোনো শিষ্য আমাকে ভালোবাসে, সেরকম ভাবে আমিও শিষ্যদেরকে খুব ভালোবাসি। যদিও এই সংসারকে আমিই সৃষ্টি করেছি, তাও আমি ভাবি না এই সংসারকে আমিই বানিয়েছি। সেরকম কোনো মানুষকেও কর্ম করার সময় একথা ভাবা উচিত নয় সেই সব কর্ম করছে। যে মানুষ কর্মের ফল, সুখ, দুঃখ সব কিছু থেকে ঊর্ধ্বে উঠে কর্ম করে তাকেই শ্রেষ্ঠ মানুষ বলা হয়। যে মানুষ নিজের শরীর নিয়ে কোনো রকম অহংকার করে না, শরীরকে বশে রাখে, সেই মানুষ অনেক উচ্চ স্থানে পৌঁছে যায়। আর অর্জুন, যে মানুষ পৃথিবীতে খুশি হয় না সে পরলোকেও সুখ লাভ করতে পারে না। সেই জন্য যে কোনো মানুষকে নিজের গুরুকে শনাক্ত করে, নিজের ইন্দ্রিয়কে জয়লাভ করে, নিজের লালসা ছেড়ে গুরুর সেবা করে তার কাছ থেকে এমন জ্ঞান শেখা উচিত যাতে বড় বড় পাপীও আমার স্মরণে চলে আসে। যেরকমভাবে আগুন শুষ্ক কাঠকে জ্বালিয়ে দেয়, সেরকমভাবে গুরুর থেকে শেখা জ্ঞানও সব অজ্ঞানতাকে দূরে সরিয়ে দেয়। যে ব্যক্তি সব সময় কর্ম করে ও আমার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে সেই আমাকে প্রাপ্ত হয়। এই জন্যই যে ব্যক্তি কর্মযোগের মাধ্যমে সব কর্ম ও নিজেকে অকর্তা মনে করে পরমাত্মাকে সমর্পণ করে দিয়েছে, সেই ব্যক্তিকে তার কর্ম কখনো বেঁধে রাখতে পারে না। অর্জুন, তুমি আমার এই জ্ঞান থেকে এটাই বোঝো যে কর্ম তুমি নয়, আমি করছি। বন্ধুরা, এই অধ্যায় থেকে আমাদের কাছে এটা খুবই স্পষ্ট হয় যে ভগবান কোনো অধর্ম অর্থাৎ নেগেটিভ এনার্জিকে পৃথিবীতে স্থায়িত্ব লাভ করতে দেন না। তিনি কোনো না কোনো রূপে পৃথিবীতে এসে তা বিনাশ করে দেন। তাই আমাদের মানসিক শক্তিকে সবসময় পজিটিভ এনার্জিতে ভরপুর করে আমাদের নিজেদের কর্মের পথ সম্পাদন করার মাধ্যমে অতিক্রম করতে হবে। এবং একথাও মনে রাখতে হবে, জীবনে চলার পথে আমাদের সবসময় কিছু না কিছু শিখতেই হয়, অর্থাৎ জ্ঞান অর্জন আবশ্যক। যার কাছ থেকেই আমরা শিখি না কেন তার প্রতি আমাদের সম্পূর্ণ শ্রদ্ধাশীল হওয়া প্রয়োজন। এছাড়াও আমরা যখন কিছু বিশেষ ক্ষেত্রে সাফল্য অর্জন করতে চাই, তখন সেই ক্ষেত্রে যিনি শ্রেষ্ঠ তাকে গুরু মেনে তার কাছ থেকে জ্ঞান অর্জন করা খুবই জরুরি, তবেই সেই ক্ষেত্রে তুমি সাফল্য অর্জন করবে। বন্ধুরা, এবার আমরা ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় অর্থাৎ কর্মসন্ন্যাস যোগ নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে আমরা জানব কি করে আমরা আমাদের লক্ষ্যকে ছুঁতে পারব। একথাও জানব কি করে আলস্য আমাদের শরীরকে ঘিরে ধরে। অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, হে মাধব, আমি এখনো বুঝতে পারছি না আমার জন্য কর্ম বেশি ভালো না কর্মের থেকেও সন্ন্যাস অতি উত্তম। শ্রীকৃষ্ণ বলছেন, কর্ম ও সন্ন্যাস দুটি আলাদা আলাদা পথ হলেও দুটির উদ্দেশ্যই এক, ভগবানকে প্রাপ্ত করা। যে ব্যক্তি নিজের মনকে অন্য কোথাও যেতে দেয়, নিজের কর্মকে নিজে করছে বলে মনে করে না, ভাবে যে কর্ম আসলে পরমাত্মা করছেন, সকল জীবজন্তুকে পরমাত্মার অংশ বলে মনে করে, সে ব্যক্তি মৃত্যুর পরে পরমাত্মার সঙ্গে মিলিত হয়। মহান পুরুষেরা সমস্ত কর্ম নিজের বিচারকে শুদ্ধ করার জন্য ও অন্যের কল্যাণের জন্য করে থাকেন। পরমাত্মা কখনো কারোকে ভুল কাজ করার জন্য উৎসাহিত করেন না, বরং মানুষ নিজের ক্রোধ ও মোহজালে আবদ্ধ হয়ে ভুল কর্মের মাধ্যমে তার ফলের নির্মাণ করে। আমি তো শুধু তাকে তার কর্মের ফল ফিরিয়ে দিই। এই শরীরকে যতই সুখ দাও না কেন, তার ইচ্ছা কখনো পূরণ হয় না। সেই জন্য অর্জুন, তোমার মতো বুদ্ধিমান ব্যক্তির শরীরের ইচ্ছেকে প্রাধান্য দেওয়া উচিত নয়। এই সংসারে আসল যোগী হলেন তিনি, যিনি নিজের শরীরের নাশ হওয়ার আগে নিজের ক্রোধকে নাশ করে দিয়েছেন। যে মানুষ সমস্ত প্রাণী জগতের উপকার সাধন করে, নিজের কর্মের বন্ধনে বাধা পড়ে না, আর যে নিজের চঞ্চল মনকে এক জায়গায় কেন্দ্রীভূত করে পরমাত্মাকে স্মরণ করে, সেই ব্যক্তি নিজে তো সুখী হয়ই, পরমাত্মা সহ সবার ভালোবাসার পাত্রও হয়। হে অর্জুন, এই ইন্দ্রিয়, মন, বুদ্ধি, ইচ্ছা, আশা, ভয় ও ক্রোধই তোমার শত্রু, এগুলিকে বর্জন করো। বন্ধুরা, আমাদের শরীর সবসময় আরামে থাকতে চায়, কারণ ভালো করে ভাবলে এটা বোঝা যায় আমাদের শরীর আত্মাকে বাদ দিলে নির্জীব পদার্থের মতোই বস্তু দিয়ে তৈরি। আমরা ভেবে নিই আমরাই শরীর, এটা আমার হাত, এটা আমার চোখ, আমার শরীর এখন আমাকে বিশ্রাম নিতে বলছে। অর্থাৎ শরীর আমাদের বুদ্ধিকে চালনা করতে শুরু করেছে। সেই জন্য আমাদের নিজেদের সবার আগে এটা উপলব্ধি করতে হবে যে আমি শরীর নই, আমি আত্মা। আমার বুদ্ধি দ্বারা শরীরকে যেমনভাবে চালাবো, শরীর সেরকমভাবেই চলবে। বন্ধুরা, ভগবদ্গীতায় জীবনের যে পাঠ দেওয়া হচ্ছে তা যদি আমরা আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি, আমরা অবশ্যই জীবনে সাফল্যের পথ খুঁজে পাব। মনকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে আমরা পরমাত্মার সঙ্গে যেমন মিলিত হতে পারবো, সেরকম আমাদের জীবনের সঠিক লক্ষ্যেও পৌঁছাতে পারবো। তাই মনকে নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। বন্ধুরা, এবার ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ধ্যান যোগ নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে আমরা জানব যোগীকে কিভাবে যোগী হওয়া সম্ভব, অর্থাৎ আজকের জীবন অনুসারে কিভাবে জীবনে বড় কিছু করা সম্ভব। একথাও আমরা জানব কোনো মানুষ সারা জীবন নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিশ্রম করলো, কিন্তু লক্ষ্যে পৌঁছানোর আগেই তার মৃত্যু হয়ে গেল, তার কি হবে? শ্রীকৃষ্ণ বলছেন, যে মানুষ নিজের সংসারকে ত্যাগ করে তাকেই শুধু যোগী বলে না, যে মানুষ কোনো রকম ফলের প্রত্যাশা না রেখে নির্লোভ নির্মোহ হয়ে নিজের কর্ম করে যায় তাকেও যোগী বলা হয়। যে মানুষ নিজের মনকে জিতে নেয় তার জন্য পৃথিবীতে আর অন্য কোনো কিছু জেতার দরকার হয় না। আর যার মন এদিক ওদিক চঞ্চল হয়ে ঘুরে বেড়ায় তার জন্য কোনো কিছু লাভ করা সহজ হয় না। আমাদের গোলাম মন আমাদের মিত্র হয়, আর আমরা যদি মনের গোলাম হয়ে যাই তাহলে সেই মন আমাদের শত্রু হয়ে যায়। যে ব্যক্তি নিজের মন ও সংসারের যে কোনো বিচার, বাসনা ও বস্তু দ্বারা মোহিত হয় না, আর যে মিত্র, শত্রু, মহাত্মা, পাপী, জীবজন্তু আদি সবার প্রতি সম ব্যবহার ও দয়ার ভাব প্রদর্শন করে, তার মধ্যেই আসল যোগীর সব লক্ষণ পাওয়া যায়। অর্জুন, যার মধ্যে এইসব ভাবা আসতে শুরু করে তার কোনো রকম আশা ও ভয় না রেখে নিজের মনকে মিত্র বানিয়ে আমার ধ্যান করে যাওয়া উচিত। এই ধরনের যোগী নিদ্রা ও আহার ততটুকুই গ্রহণ করে যতটা প্রয়োজন। এই ধরনের ব্যক্তিরা মনকে এমনভাবে স্থির রাখে যেমনভাবে কোনো প্রদীপের শিখা হাওয়াতে নিজেকে স্থির রাখে। যদি মন চঞ্চল হয়ে ঘুরে বেড়াতে চায়, তৎক্ষণাৎ ইচ্ছাকে বশে এনে মনকে কেন্দ্রীভূত করা উচিত। আর যখন যোগী পুরোপুরি ধ্যানের অবস্থায় চলে আসে, তখন জগৎ সংসারে কোনো দুঃখই তাকে সেখান থেকে নিচে নামাতে পারে না। অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, হে মাধব, মন বড়ই চঞ্চল ও দুষ্ট প্রকৃতি। হাওয়াকে যেমন এক জায়গায় স্থির করা যায় না, সেরকমভাবে মনকেও বশে আনা খুবই কঠিন। তখন শ্রীকৃষ্ণ বলছেন, হ্যাঁ, একথা সত্য যে মনকে বশে আনা খুবই কঠিন, কিন্তু অসম্ভব নয়। বারবার যোগাভ্যাস ও আত্মবিশ্বাসের দ্বারা মনকে বশে আনা যায়। তখন অর্জুন আবার শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, হে জনার্দন, কোনো যোগী যদি এরকমভাবে ধ্যান কেন্দ্রিত হয়ে যোগাভ্যাস করে, কিন্তু অন্তিম সময় কোনো কারণে তার মনোযোগ বিঘ্নিত হয়, তাহলে কি তার এত সময় সমস্ত পরিশ্রমই বিফলে যাবে? তখন শ্রীকৃষ্ণ বলেন, না অর্জুন, নিরন্তর পরমাত্মার দিকে এগিয়ে যাওয়া যে কোনো মানুষের অধিকার। যদি কোনো কারণে কোনো যোগী আত্মা তার যোগের পথ থেকে বিচলিত হয়ে যায়, তাহলেও সে যোগভ্রষ্ট পুণ্যপুরুষের লোকে পৌঁছয় এবং বেশ কিছু বছরের আনন্দ ও সুখ লাভ করার পর পুনরায় পৃথিবীতে পুণ্যাত্মার পরিবারে জন্মগ্রহণ করে এবং এই প্রকারে সেই আত্মার যাত্রা আবার সেখান থেকে শুরু হয়ে যায় যেখানে সে আগের জন্মে শেষ করেছিল, এবং এইভাবে এক নতুন রূপে সেই আত্মার পরমাত্মার সঙ্গে মিলিত হওয়ার জন্য এক জীবন প্রাপ্ত হয়। অর্থাৎ তার আগের জন্মের কৃত যোগ ব্যর্থ হয় না। কিন্তু যে যোগী নিরন্তর প্রচেষ্টা করে, সে এই জন্মেই জীবনচক্র থেকে মুক্ত হয়ে পরমাত্মার সঙ্গে মিলিত হয়ে বিলীন হয়ে যায়। এই জন্য একজন যোগী তাপস ও বিদ্বানের থেকেও শ্রেষ্ঠ। এই জন্য অর্জুন, তুমি যোগী হও, কারণ যে যোগীদের মধ্যেও শ্রেষ্ঠ হয় সে আমার পরম প্রিয় হয়। বন্ধুরা, যে মানুষ জীবনে বড় কিছু করার স্বপ্ন দেখে তার অর্জুনের মতো যোগী হওয়া উচিত। যোগী এমন একজন মানুষ যারা আবেগ নিয়ন্ত্রণে থাকে ও সে উদার মনের অধিকারী হয়, যে অন্যের কথায় কিছু মনে করে না এবং নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য নিরন্তর পরিশ্রম করে। কিন্তু বন্ধুরা, জীবনের কথা কে বলতে পারে? এমন না হয় কেউ নিজের স্বপ্ন পূরণ হওয়ার আগেই মারা গেল, তাহলে তো তার পরিশ্রম বিফলে গেল, তার স্বপ্ন অধরাই রয়ে গেল। কিন্তু এই গোপন কথাই শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে বলেছেন, তোমার পরিশ্রমের ফল কখনো বিফলে যাবে না। যদি স্বপ্ন পূরণ হওয়ার আগেই তোমার মৃত্যু হয়, তুমি স্বর্গলোকে গিয়ে তোমার কর্মের ফল অবশ্যই ভোগ করবে এবং তারপর এমন এক পরিবারে তোমার পুনরায় জন্ম হবে যে সেখানে তুমি আবার সেই জায়গা থেকেই শুরু করবে যেখানে আগের জন্মে শেষ করেছিলে। বন্ধুরা, ভগবদ্গীতার প্রথম 6 অধ্যায় আমাদের জীবনে অনেক কিছু শিখিয়ে যায়। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিও আর কমেন্ট করে জয় শ্রীকৃষ্ণ লিখো। এরপর আসবো পরের অধ্যায়গুলো নিয়ে। ভালো থেকো বন্ধুরা।